আমরা এমন রাষ্ট্র গড়তে চাই যা দেখে বিশ্ব অনুসরণ করবে। আসন্ন দুর্গাপূজার আয়োজন দেখতে রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাইলে সব ধর্মের মানুষকে একযোগে কাজ করতে হবে বলেও মনে করেন প্রধান উপদেষ্টা। বলেন, কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের মর্যাদা দিতেই রাষ্ট্র বাধ্য। বিভক্ত হলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে যাব বলে উল্লেখ করেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
কদিন বাদেই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই পূজার প্রস্তুতি দেখতেই সকালে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় করেন তিনি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সনাতন ধর্মাবলম্বীদের উৎসব উপলক্ষে আনন্দ প্রকাশ করেন ডক্টর ইউনূস। বলেন, জাতিসংঘ অধিবেশনের কারণে দুর্গাপূজায় থাকতে পারবেন না বলেই আজকে উপস্থিত হয়েছেন।
আমি থাকতে পারছি না কেন? যখন দুর্গাপূজা হবে তখন একই সময়ে জাতিসংঘের অধিবেশন চলবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংবিধানে নাগরিক অধিকার লিপিবদ্ধ। ধর্ম বা মতপার্থক্যের ভিত্তি নয়, সবার সম অধিকার নিশ্চিত করাই রাষ্ট্রের দায়িত্ব।
আমরা যেন জাতি হিসেবে এই অটুট একটা পরিবার হিসেবে দাঁড়াতে পারি, সেটাই হলো আমাদের লক্ষ্য। যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। কারণ রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য, সে যেই হোক।
এ সময় বিশ্বে অনুসরণীয় রাষ্ট্র গড়ার আকাঙ্ক্ষার কথা জানান প্রধান উপদেষ্টা। জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়নে সব ধর্মের মানুষকে একযোগে কাজ করারও তাগিদ দেন।
আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই, পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা বৈষম্য দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি, তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে।
মুক্ত পরিবেশে ধর্মীয় উৎসব পালনের কথাও বলেন অন্তর্বর্তী সরকার প্রধান।
আমরা নিরাপত্তা বাহিনীর বেষ্টনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না, আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই। এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে। খুব ঐক্যবদ্ধ
জাতিগত বিভক্তি এড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশার কথাও জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পরাজিত করতে পারবে, কারণ আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা.
তার সঙ্গে।